হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. তো বন্ধুরা, আজকে আমি বাজার চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিরিয়ানির দোকান। আমি আজকে চলে এসেছি বাজারে বিরিয়ানি খেতে। দেখতে পাচ্ছ চলে আসলাম এবং বিরিয়ানি অর্ডার করেছিলাম, বিরিয়ানি চলে এসেছে। দেখতে পাচ্ছ এটা বিরিয়ানি। এবার আমি বিরিয়ানিটা খাবো, দেখি কেমন লাগে। দেখতে পাচ্ছ বিরিয়ানির ভিউটা দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে, ভালোই লাগছে। দেখা যাক, তো আমি খেয়ে চেক করে দেখছিলাম, তো ভালোই হচ্ছে, মোটামুটি ভালোই লাগছে। দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এদিকে প্রায় 1.5-2 মাস হতে চললো আমি কিন্তু বিরিয়ানি খাইনি। তো বিরিয়ানি খেতে কে না ভালোবাসে, সকলে কিন্তু ভালোবাসে অনেকেই বিরিয়ানি খেতে। তো আমিও বিরিয়ানি খেতে খুব ভালোবাসি এবং পছন্দ করি। তো প্রায় 2-1.5 মাস হচ্ছে আমি কিন্তু বিরিয়ানি খাইনি। তো আজকে আমি ফাইনালি চলে আসলাম। তো এখানে হাফ বিরিয়ানি নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ খাচ্ছি, কত সুন্দর ভালোই হয়েছে। এখানে আমাদের এখানে বাজারে ভালোই বিরিয়ানি করে।
এদিকে প্রায় 1-1.5 মাস হয়ে গেল বিরিয়ানি খাইনি। লাস্ট কবে ওই
তো বন্ধুরা, বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছিল, আমি তো ভালো করে খেয়ে নিচ্ছি শান্তি করে, এবং মাংসর পিসটাও আমি ভালো করে খেয়ে নিচ্ছি। ভালোই বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, আমাকে ভালো লাগলো, তো খাচ্ছি আমি। দেখতে পাচ্ছ শেষ হয়ে এসেছে, আর একটু আছে, তাহলে কিন্তু আমার শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছ বিরিয়ানি পুরো শেষ, তো আর একটু আছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই ছিল আজকের ছোট্ট ব্লগ। তো ব্লগটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করতে অবশ্যই ভুলবে না। তো বন্ধুরা, বাই বাই, টেক কেয়ার।